নমস্কার আমার প্রিয় দর্শকেরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো ঘরের সব বিছানা চাদর টাদর উঠে ধুতে হবে, ঘরটাকে পরিষ্কার করতে লাগবে, তারপরে মা লক্ষ্মীর পুজো করতে লাগবে। সবার প্রথমে হচ্ছে ঘরটাকে পরিষ্কার করে নিই, বিছানার চাদর টাদর গুলো উঠাবো। সেই আর এক বৃহস্পতিবারে পেতেছিলাম, এবার এক সপ্তাহ পরে বিছানা চাদর উঠাচ্ছি। মাঝের মধ্যে একবার করে উঠাই, কিন্তু এবার আর উঠাইনি। তো বিছানার চাদরটা নোংরাও হয়েছে, বিছানার চাদরটা উঠিয়ে নেব। আর এর আগের সপ্তাহে আমি সোফার চাদরটা উঠিয়েছিলাম না, দেখো যেই চাদর সেই চাদরই রয়েছে। এবার হচ্ছে সোফার চাদরটা উঠিয়ে নেব, অন্য চাদর পেতে নেবো, আর বিছানাটা একটু গুছিয়ে নিই। চলো, তন্ময়ের বাবা কিন্তু চলে গিয়েছে কাজে, আর তনু তনু করছে খেলা, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, ও এখানে মুরগির বাচ্চাটাকে নিয়ে কি করছে দেখো। ওই যে মুরগির বাচ্চাটা, ওই দেখো, সকালবেলা উঠেই ওর সাথে খেলা করে, দেখো, বুঝেছো? ওরম আটকাস না, বার কর। তো চলো বন্ধুরা, আমি আমার কাজগুলো করে নিই।
আজকে বৃহস্পতিবার বলে কথা, আর ঘর পরিষ্কার না করে নিলে কি হয় বলো তো? খালি কি ঠাকুর ঘর পরিষ্কার করলেই হবে? নিজেদের ঘরগুলোও পরিষ্কার করে নিতে লাগবে, তাই না বন্ধুরা বলো? তাহলে তো একদম ভেতর থেকে ক্লিন লাগবে। তো সকালবেলায় দেখো উঠে লেগে পড়েছি তোড়জোড় কাজে, একদম কোমর বেঁধে। আজকে পুরো ক্লিন করে নেব, বিছানার চাদর, সোফার চাদর, তারপরে আরও যা যা রয়েছে জামা কাপড় টাপড় দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, আর ঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আজকে কিন্তু আমি লেপাও করবো আর কি, আমাদের বাইরে যে উঠানটা রয়েছে উঠানটা আজকে লেপে দেবো। গোবর নেই, গোবর আমি পাইনি, তো মাটি, লাল মাটি রয়েছে বুঝলে তো, ওই লাল মাটি দিয়ে সুন্দর করে আজকে উঠানটা লেপে দেবো। বেশ ভালো লাগে দেখতে, আর ধুলাও কম হয় জানো তো, আঠা আঠা মাটিগুলো। তো যাই হোক চলো, সবার আগে দেখো আমি বালিশের কভারগুলো বদলে নিচ্ছি। আর এই যে মুরগির বাচ্চাটা নিচে চিল্লাচ্ছিল, তো মুরগির বাচ্চাটাকে উপরে উঠালাম, দেখো চুপ করে বসে রয়েছে আমার কাছে, দেখেছো? তো মুরগির বাচ্চাটা না আমাদেরকে না দেখতে পারলে ভীষণই চিল্লায়, তো আমাকে দেখতে পাচ্ছিল না, আমি উপরে আর কি বসে বালিশের কভারগুলো পাল্টাচ্ছি, তো চিল্লাচ্ছিল দেখে তার জন্য ওকে উপরে উঠে নিলাম। আর বিছানা চাদরটা ধুয়েও দেবো, জন্য ভাবলাম উঠাই একটু, পটি টটি যদি করে দেয় করে দিবে, ধুয়েই তো নেবো। তো যাই হোক বন্ধুরা, আর আমার মতো কে কে বৃহস্পতিবারের দিন উঠেই সকালবেলা উঠে একদম এরকম তোড়জোড় কাজে লেগে যাও, একটু কমেন্ট করে জানিও, আমার যদি কোনো বন্ধু থাকো এরকম। আশা করি আছো, অবশ্যই আছো। তোমরা তো কেউ কমেন্ট করবে না আমি জানি ভালো করে, খালি ভিডিও দেখবে আর চলে যাবে। তো যাই হোক, আমার বন্ধুগুলো খুবই ভালো, কমেন্ট করে না কেউ, ভিডিও দেখে। তো যাই হোক, কিছু মনে করো না বন্ধুরা, এই আর কি করে বলছি। আর কমেন্টের কথাটা কথাটা কিন্তু আমি ইয়ার্কি করে বলছি না, কমেন্টটা করো, বুঝলে তো। তোমরা ভালো ভালো কমেন্ট করবে, আমার দেখে কত ভালো লাগবে বলো তো। তো তোমরা কেউ কমেন্টই করো না, তো যাই হোক এবার থেকে কিন্তু কমেন্টটা করো, বুঝলে তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি বিছানার চাদরটা উঠিয়ে নিয়ে এখন পেতে নিচ্ছি আর একটা সুন্দর চাদর। এই চাদরটা ধুয়ে রেখেছিলাম, এর আগের সপ্তাহে পাতা ছিল। তো দেখো এই চাদরটাই পেতে নিলাম। আর ঘরের সাথে বেশ ম্যাচ যাচ্ছে বলো, একটু সাদা সাদা রয়েছে, একটু নীল নীল রয়েছে, তো একটু ম্যাচ হচ্ছে বলো। দেখো বেশ মানিয়েছে কিন্তু পর্দাগুলোর সঙ্গে, তাই না? এবার সোফার চাদরটা পাল্টে নিলে আরও ভালো লাগবে। আর সোফার চাদরটা তো দুই সপ্তাহ, এর আগের সপ্তাহ আর তার আগের সপ্তাহে পাতা হয়েছিল এই সোফার চাদর। তো সোফার চাদরটা খুব একটা নোংরা হয়েছিল না, ওর জন্য ওঠাইনি, তো আজকে উঠিয়েই নিলাম। এত দিন হয়ে গিয়েছে, মানে এই চাদর আর সোফার চাদর আর বিছানার চাদর পুরো দুটোই একদম নোংরা হয়ে গিয়েছে, বুঝলে তো। দুটোই অনেকদিন অনেকদিন হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, ওই চাদরগুলো উঠিয়ে আমি রেখে দিয়েছি, ধুয়ে নেব। আর এই চাদরটা এখন আমি সুন্দর করে সোফার মধ্যে পেতে নেব। দেখো এখন কত ভালো লাগছে, তাই না? চাদরগুলো বদলে নিয়েই ঘরটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো খালি চাদরগুলো পাল্টেছি তাই কত সুন্দর লাগছে। আসলে কি বলতো, ঘরের মধ্যে যে মেন খাট কিংবা বিছানা থাকে যে, ওইটা সব থেকে মেন। ওইটা দেখবে ফিটফাট করে একদম টান টান করে গোছানো থাকলে না ঘরটা বেশিরভাগই মনে হয় গোছানো হয়ে গিয়েছে। তারপরে যেগুলো টুকটাকি থাকে ওইগুলো গুছিয়ে নিলেই হয়ে যায়। মেন হচ্ছে বিছানাটা। আর বিছানাটা তুমি ঘরের সব কিছু গোছাবে, কিন্তু বিছানাটা যতক্ষণ না গোছাবে দেখবে মনেও শান্তি পাবে না, আর দেখতেও ভালো লাগে না ঘরটা। এটা আমি দেখেছি, এটা একদম মানে মনে হয় আমার, ওর জন্যই বললাম, বুঝলে তো। তো যাই হোক বন্ধুরা, আর দেখো আজকে আমি এই মানে পর্দাটা পারতে গিয়ে কি হয়েছে, আজকে আমার সিঁদুরটা পড়ে গিয়েছে গো। এই দেখো, কোনো দিন এটা হয়নি, বুঝলে তো। আজকে আমার মানে প্রথম বিয়ের পরে আজকে প্রথম আর কি আমার হাত থেকে এরকম সিঁদুর পড়ে গেল। তা আমার হাত থেকে পড়েনি, মানে ওই পর্দাটা খুলতে নিয়ে পর্দাটা দিয়ে লেগে পড়ে গেল, বুঝলে তো। তোমরা হয়তো দেখলে এক্ষুনি পর্দাটা দিয়ে লাগলো আর পড়ে গেল।
দেখো বন্ধুরা, বিয়ের পরে এই প্রথম, মানে বিয়ের আমাদের সাত বছর হতে চলছে, এই প্রথম আমার কাছ থেকে ওর গায়ে লেগে গেল সিঁদুর, সিঁদুর পড়ে গেল। নিজের ভুলে পড়লো গো। ওই যে ওইখান থেকে পর্দাটা খুলতে নিয়ে, জানালার পর্দাটা খুলতে নিয়ে এই যে সিঁদুরটা মানে পর্দার সাথে লেগে নিচে পড়ে গিয়েছে। উপরে একটা সুন্দর কি যেন ছিল এখানে, এটা ভেঙে গিয়েছে। দেখো আমার বডিটা নিয়ে দিয়েছে আমাকে, সিঁদুরটা পড়ে গেল গো। মনটা ভীষণই খারাপ লাগছে, সিঁদুর পরা ভালো না। তো চলো হাতটা ধুয়ে আসি, আর এখানে একটু পোছা মেরে নিয়ে। এই দেখো
সিঁদুরটা পড়ে যাওয়াতে আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল গো। সিঁদুর পরা বলে অশুভ আমি শুনেছি, আমি জানি না, কিন্তু আমার হাত থেকে পড়েনি, এটা আর কি অ্যাক্সিডেন্ট বলতে পারো, পর্দাটা দিয়ে লেগে মানে পড়ে গিয়েছে। তো যাই হোক, যেভাবে হোক সিঁদুরটা পড়ে তো গিয়েছে। তো আমার মানে কোনো দিন এরকম হয়নি, আজকেই প্রথম হলো মানে এরকম সিঁদুরটা পড়ে গিয়েছিলো। কিছুক্ষণের জন্য একটু খারাপ ভাবনা চিন্তা চলে এসেছিলো মনের মধ্যে, মানে এর ওর কাছ থেকে এটা ওটা শুনি তো, সিঁদুর টিঁদুর পড়ে গেলে এটা হয় ওটা হয় সেটা হয়। তো যাই হোক, পরে আবার ভাবলাম এইসব কিছু না, এইসব উল্টাপাল্টা ভাবনা চিন্তা মাথায় এনে মাথাটা আরও খারাপ হবে, তার থেকে চলো কাজগুলো করে নিই। তো দেখো আবার কাজে লেগে পড়েছি আমি আমার, আর ঘরের পর্দাগুলো লাগিয়ে নিয়েছি, আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি সুন্দর করে, তোমাদের আর দেখাইনি। তারপরে দেখো আমি চলে এসেছি উঠানটা ঝাড় দিতে। আর উঠানে এত ধুলা হয়েছে কি বলবো, মানে প্রচণ্ড ধুলা। দেখো ঝাড় দিচ্ছি আর কেমন ধুলা উঠছে পাউডারের মতো। তো যাই হোক, এটা বিনা পয়সার পাউডার উড়েই প্রতিদিন সকালবেলা বিকেলবেলা যখনই ঝাড় দেবো তখনই। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি একটুখানি জল ছিটিয়ে নিলাম, এই যে জল ছিটানোর পরে আবার ঝাড় দিচ্ছি, নইলে একদম নাকে মুখে ধুলা ঢুকে যাচ্ছে। আর এই পাশটাতে দেখো খালি জল দিলাম আবার শুকিয়ে গিয়েছে, আর রোদ উঠে গিয়েছে দেখেছো। এদিকে কিন্তু সকাল সকাল রোদ উঠে যায় বুঝলে তো। আর রোদের এত তাপ দিয়ে হয়েছে, মানে প্রচণ্ড তাপ হয়েছে জানো তো। দুপুরের দিকে মানে দুপুরের দিকেও বলা ভুল, মানে এই দশটা এগারোটার দিকে মানে এত রোদের মানে তাপ প্রচণ্ড, বুঝলে তো, গরমে বাইরে বের হওয়া যায় না রোদের তাপে। তো যাই হোক বন্ধুরা, আমি বাইরেটা সুন্দর করে ঝাড় দিয়ে দেখো চলে এসেছি ঘরে। আর ঘরে এসে এইগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই প্লাস্টিকের বক্সগুলো না বেশ কিছুদিন থেকে নোংরা হয়েছিল বুঝলে তো, আর একটু রোজ রোজ না একটু করে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে খুব একটা নোংরা হয় না। তো আমি রোজ রোজ করে পরিষ্কার করি না, হয় না করা, কিন্তু করে নিতে লাগবে এখন থেকে, নইলে ধুলা পড়ে যাচ্ছে বুঝলে তো। আর ধুলা পড়ে গেলে একদম কিচকিচ করে ভালো লাগে না। আর ঘরটা তো এমনিতেই ঘরের সামনে দেখলেই তো কেমন ধুলা উড়ে, আর ঝাড় দিলে তো প্রচণ্ড ধুলা ওড়ে, আর হাওয়া বাতাস তো হতেই থাকে, হাওয়া বাতাসেও প্রচণ্ড ধুলা ওড়ে জানো তো বন্ধুরা। তো যাই হোক দেখো ভালো করে একটু মুছে নিচ্ছি, একটু ধুলা পড়েছিল ভালোই, তো এখন থেকে ভেবেছি রোজ রোজ একটু মুছে নেবো, তাহলে আর ধুলাটা বেশি হবে না। জানো তো বন্ধুরা, আমি না একটা জিনিস দেখেছি, এই বৃহস্পতিবারের দিনটা না একটা এক্সট্রা আলাদা এনার্জি থাকে কাজের, বুঝলে তো। সকালবেলা উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়ি, মানে মনের মধ্যে এটা থাকেই যে আজকে বৃহস্পতিবার, সমস্তটা মানে সমস্ত সুন্দর করে পরিপাটি করে নিয়ে স্নান ধান করে মা লক্ষ্মীর পূজা করতে লাগবে। এটা কিন্তু সবারই হয় আশা করি, মানে সব বউদেরই হয়। আর আজকের দিনটা না খুব ভালো লাগে দেখবে, কাজ করতে এনার্জিটা আলাদা রকমই থাকে। এটা মনে হয় মা লক্ষ্মী নিজেই দেয়, স্বয়ং দেয়, বুঝলে তো সব বউদের। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওইদিকে বক্সগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর জিনিসগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে এদিকে চলে এসেছি, একটু সাবানের গুঁড়া দিয়ে মুছে নিচ্ছি আর কি।
টেবিলটা, বুঝলে তো। প্রথমে সাবানের গুঁড়া দিয়ে জল ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিই, এখন কিন্তু আবার পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, মানে ধুয়ে নিয়েছি ন্যাকড়াটা। আর দেখবে কতগুলো নোংরা বেরোয়েছে, এই দেখো বালতির জলের মধ্যে দেখেছো কতগুলো নোংরা বের হয়েছে। ওর জন্যই না আজকে আমি একটু সাবানের গুঁড়া দিয়ে ধুলাম, মানে ধুলাম বলতে মুছে নিলাম, বুঝলে তো। বেশ কিছুদিন হয়ে গেল আর কি সাবানের গুঁড়ো দিয়ে মুছি না, তো আজকে মুছে নিলাম, তো ভালোই হলো, পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি ঘরটা পোছা মেরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘরটা সুন্দর করে পোছা মেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, ঘরটা সুন্দর করে পোছা মেরে নিয়েছি আর সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি। এই দেখো এইগুলো সব আজকে পরিষ্কার করে নিলাম, একদম ধুলা ধুলা হয়ে গিয়েছিল। আর এইগুলো না ওঠানো ছিল, এগুলো আজকে বের করে নিলাম। এই দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি এগুলো মুছে। আর এই দেখো টেবিলটাও মুছে নিলাম। সাবানের গুঁড়া দিয়ে আজকে একটু মুছলাম, এমনি প্রতিদিন জল দিয়ে মুছে নিই, একটু নোংরা নোংরা লাগলো তো তাই সাবানের গুঁড়া দিয়ে আজকে মুছে নিলাম। আর এই যে বিছানাটা দেখো সুন্দর করে পেতে নিয়েছি, বিছানা চাদরটা। আর এই দেখো সোফায় আজকে এই চাদরটা পাতলাম। কালকে রাতে না আরও দুটো ব্যাগ ছিল, যে ওই ব্যাগ দুটো আমি আর তন্ময়ের বাবা মিলে এই বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর হচ্ছে এই ব্যাগটা রাখার জায়গা নেই, তাই এই ব্যাগটা এখানে রেখেছি। বন্ধুরা আমার ঘর গোছানো হয়ে গিয়েছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ঘরটা আর গুছিয়ে নিয়েছি। আর এখন বাকি রয়েছে হচ্ছে কাপড়গুলো কাচা আর বাইরেটা লেপা। আজকে বাইরেটা লেপবো তো, তো চলো আগে কাপড়গুলো ভিজিয়ে এসে বাইরেটা লেপে নিয়ে তারপরে কাপড়গুলো কেচে নিয়ে আসবো। চলো।
কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, তারপরে দেখো এখন হচ্ছে আমি এই পাটিটা ধুয়ে নিচ্ছি। এই পাটিটাতে আমরা বসে খাই, আর পাটিটার মধ্যে না মুরগির বাচ্চারা পটি করে দিয়েছিল, বুঝলে তো, ওর জন্য আরও বিশেষ করে ধুচ্ছি। আর তাছাড়াও বৃহস্পতিবার করে পাটিটা ধুয়েও নিই। তো চলো বন্ধুরা, পাটিটা ধোয়া হয়ে গিয়েছে, এখন পাটা ধুয়ে যাই। আর পাটিটা মেলে নিয়েছি, মেলে দেখো আমি
মাটি গুলে রেখেছিলাম, জলের মধ্যে আর কি ভিজে রেখেছিলাম, ভালো করে গুলে নিয়েছি, এখন আমি লেপে নিচ্ছি। তো এই লেপাটা কিন্তু আমি করি না, প্রতি বৃহস্পতিবারে করি না, এই আজকে বৃহস্পতিবারে করলাম, যতদিন থাকবে থাকবে, তারপরে আবার যখনকার দেখবো মানে লেপাটার বোঝা যাচ্ছে না, তখনকার আবার লেপাটা দিব, বুঝলে তো বন্ধুরা। তো প্রতি বৃহস্পতিবারে করি না, কারণ গোবর নেই, গোবর থাকলে প্রতি বৃহস্পতিবার করে একটু লেপা যেত মা লক্ষ্মীর বৃহস্পতিবার করে পুজোর কারণে, বুঝলে তো। নইলে এখানে লেপার খুব একটা প্রয়োজন পড়ে না। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই লেপাটা যে দিই বৃহস্পতিবার রয়েছে এর জন্য আর একটু সুন্দর লাগে দেখতে, ভালো লাগে, এর জন্য দিই। আর দেখো মাটিগুলো বেশ সুন্দর লাল লাল, শুকিয়ে গেলে এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে, আর ধুলাটাও কম হয় বুঝলে তো, ওর জন্যই আরও লেপাটা দিই। তো যাই হোক বন্ধুরা, চলো লেপে নিই, লেপে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে লেপার পরে। পুরো উঠানটাই কিন্তু আমি লেপবো বন্ধুরা। তো চলো ফটাফট করে লেপে নিই, আর বেশি কথা না বলে তারপর তোমাদের দেখাচ্ছি পুরো উঠানটা লেপার পরে কেমন লাগছে দেখতে। তো দেখো বন্ধুরা, আমার লেপা কমপ্লিট হয়ে গিয়েছে। লেপার পরে তোমাদের একবার আমি উঠানটা দেখিয়ে নিচ্ছি। আর দেখো ভীষণই সুন্দর লাগছে কিন্তু দেখতে, বলো। আর এখনও শুকায়নি ভালো করে, তো শুকালে পরে না আরও সুন্দর লাগবে, একদম হলুদ হয়ে যায় ফটফট করে উঠানটা, বেশ ভালো লাগে জানো তো। এই দেখো কত সুন্দর লাগছে, লেপে নিয়েছি একদম ওই আমার ফুলের গাছগুলো যে রয়েছে ওই পর্যন্ত একদম লেপে নিয়েছি। আর আমি কিন্তু কাপড়ও ধুয়ে নিয়েছি, কাপড়গুলো এখন মেলে নিই চলো। তো দেখো বন্ধুরা, কাপড়গুলো আমি ধুয়ে নিয়েছি, তোমাদেরকে আর কাপড় কাচা দেখালাম না। তখন যে কাপড় ভিজিয়ে এসেছিলাম লেপে নিয়ে তারপরে কাপড়গুলো আমি কেচে নিয়ে আসলাম, আর কাপড়গুলো এখন আমি মেলে নিচ্ছি। দেখো বেশ ভালোই কাপড় ছিল আজকে, জামা কাপড় আর কি ধোয়া ছিল, তো ধুয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খালি স্নানটা করলেই আমার শান্তি, জানো তো। গরম লেগে গিয়েছে, ভীষণ গরম লাগছে, রোদ উঠে গিয়েছে, এদিকে লেপা পোছা কাপড় কাচা এগুলো করতে করতে এত গরম লেগেছে না, শরীরের ভেতরটা মানে অস্থির লাগছে গরমে। স্নান করলেই খালি আমি বাঁচি। তো চলো বন্ধুরা, কাপড়গুলো ফটাফট মেলে নিই, তারপরে স্নান সেরে পূজাটাও করতে লাগবে। চলো তাড়াতাড়ি স্নানটা করে আসি, আর আমার কাপড় মেলা কমপ্লিট। তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গিয়েছে, তারপরে আমি সিঁদুর পরে নিলাম। আর আজকে আলতা পরতে নিয়ে দেখি আলতাই শেষ হয়ে গিয়েছে। এর আগের দিন বৃহস্পতি এর আগের বৃহস্পতিবারে পরেছিলাম, তারপরে আলতা কম ছিল, তো এই বৃহস্পতিবারে দেখি আলতাটা শুকিয়ে গিয়েছে, যাও বা ছিল। তো কি করলাম, খালি ফোঁটা ফোঁটা দিলাম পায়ের উপরটাতে, আলতাটা আর পরতে পারলাম না, খালি সিঁদুর পরে নিয়ে দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি। এবার সুন্দর করে মেজে নিলাম ঠাকুরের বাসনগুলো। চলো এবার ফুলও তুলে নিই, বাসনগুলো রেখে চলে এসেছি, এবার ঠাকুরের জন্য ফুল তুলে নেবো। আর এখন যা সুন্দর ফুল ফুটছে, আমার ঠাকুরকে আমি মন ভরে পূজা দিতে পারছি, মানে ফুল দিয়ে আর কি, বুঝলে তো। বেশ ভালোও লাগে ফুল দিয়ে পূজা করলে বলো, মানে ফুল গাছের ফুল উঠিয়ে নিজের হাতে সুন্দর করে পূজা করবো, কি সুন্দর, মানে দারুণ লাগে। তো দেখো ফুল নিয়ে নিয়েছি, ভোলানাথের জন্য আকন্দ ফুলও নিয়েছি, আর দূর্বা উঠে নিয়েছি মা লক্ষ্মীর জন্য। তো এখন আলপনটা দিয়ে নিই, চলো আলপনটা দিয়ে নিয়ে সুন্দর করে তারপরে পূজাটা সারি মায়ের। বন্ধুরা আমার পুজো করা হয়ে গিয়েছে, লক্ষ্মীনারায়ণকে সুন্দর করে পূজা করে নিয়েছি, আর ঘরে যেই ঠাকুরগুলো রয়েছে সবাইকে সুন্দর করে পূজা করে নিয়েছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কমেন্টই করো না আমার বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে খুব খুব ভালোবাসা দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ভিডিওর সঙ্গে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার।